হরে কৃষ্ণ। আজকে আপনাদের আমি বলবো বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। বিজয়া একাদশী পড়েছে আগামী শুক্রবার, অর্থাৎ 30শে মাঘ, আর ইংরাজি হচ্ছে আপনার 13ই ফেব্রুয়ারি 2026। পালন হচ্ছে পরদিন সকাল 10টার মধ্যে। এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা একবার যুধিষ্ঠিরজি শুনতে চেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। ভগবান শ্রীকৃষ্ণ ওই কথাটাই বললেন যে কথা নারদজি ভগবান ব্রহ্মাকে একবার জিজ্ঞাসা করেছিলেন, এই একাদশীর ব্রত মহত্ব কথা যদি কেউ একাদশীর দিনে পড়ে বা শোনে, সেও বাজপেয় যজ্ঞের ফল লাভ করে থাকে। তো ভগবান ব্রহ্মা বলেন যে কোনো এক সময় 14 বছরের জন্য পিতৃসত্য পালন করতে শ্রীরামচন্দ্র পুরাণ পুরুষ উনি ভ্রাতা লক্ষ্মণ এবং মাতা সীতার সাথে পঞ্চবটির বনের মধ্যে নিবাস করে থাকতেন। সেখানে কোনো একদিন ছল বসে রাবণ ওনার তপস্বিনী ধর্মপত্নীকে নিয়ে চলে যান। তারপরে সেখানে উনি অনেক খোঁজাখুঁজি করেন। অনেক খোঁজাখুঁজির পরে জটায়ুর সাথে সাক্ষাৎ হন। সেই অনেক খোঁজাখুঁজির পরে জটায়ুকে দেখতে পান। জটায়ুর তখন সময় শেষ হতে যাচ্ছিল মৃত্যুকালের জন্য। তখনই শ্রী রামচন্দ্রকে সে বিবরণ বললেন যে মাতা সীতাকে কোন দিকে নিয়ে গেছেন, এবং সেই জটায়ুর প্রাণত্যাগ হলো এবং উনি নিজের পিতার মতো সুসম্মানে তার দেহকার্য করলেন। তারপরে ওনার দেখা হলো বানররাজ সুগ্রীবের সাথে, তারপরে দেখা হলো হনুমানের সাথে। ওনার সাথে দেখা হওয়ার পরে সুগ্রীব এবং হনুমান মিলে বানর সেনা তৈরি করে ওনারা সমুদ্রের কিনারে গিয়ে পৌঁছালেন। তখন হনুমানজি উড়ে গেলেন সেই দক্ষিণ দিশায়। লঙ্কাতে গিয়ে দেখলেন রাবণের সেখানে বনের মধ্যেই রাখা আছে মাতা সীতাকে, এবং শ্রীরামচন্দ্রের কোনো একটা নিশানা দিলেন, সেটা মাতাকে সীতাকে। ভগবান হনুমানজি শ্রীরামচন্দ্রের কোনো একটা চিহ্ন বা কোনো একটা নিশানা নিয়ে গেছিলেন, সেটা নিয়ে মাতা সীতাকে দেখালেন এবং মাতা সীতা তখন বিশ্বাস করলেন। এরপরে ওনারা সমস্ত বানর সেনা নিয়ে সমুদ্রের পাড়ে গেলেন। কিন্তু সেখানে যাওয়ার পরে ভগবান শ্রীরামচন্দ্র এবং ভ্রাতা লক্ষ্মণ দেখলেন এই সমুদ্রের মধ্যে ভয়ানক ভয়ানক জলজন্তু আছে, এর মধ্যে এত সৈন্য সামন্ত নিয়ে পার করা অসম্ভব। সেজন্য উনি লক্ষ্মণকে জিজ্ঞাসা করলেন যে এটার উপায় কি, কি করে আমরা ওই পারে যাব।
তখন শ্রী লক্ষ্মণ ঠাকুর বলেন যে আপনি তো পুরাণ পুরুষ, আপনি তো সব কিছুর জ্ঞাতা, আপনি সব কিছু জানার সত্ত্বেও আপনি আমাকে এই কথা বলছেন। এই বনের মধ্যেই অর্ধেক যোজন দূরেই বকদালভ্য নামে একজন মুনি বাস করেন, আপনি ওনার আশ্রয় নিন, উনি সঠিকভাবে বলবেন। তারপরে ওনারা সবাই গেলেন, শ্রীরাম এবং লক্ষ্মণ গিয়ে সেই মুনিকে দেখে প্রণাম করলেন। মুনি তো বুঝতে পেরে গেছে শ্রীরামকে দেখে যে তুমি তো কোনো কারণ বসে এই মনুষ্য দেহ ধারণ করেছ, তুমি তো পুরাণ পুরুষোত্তম ভগবান বিষ্ণু, তুমি তো কোনো কার্যসিদ্ধির জন্যই এই মানুষ রূপে অবতার নিয়েছ, আমি তোমার চরণে প্রণাম করি। বকদালভ্য মুনি বললেন যে আমি তোমার কি সেবা করতে পারি? তখন শ্রীরামচন্দ্রজি বললেন যে আমরা সমুদ্রের ওই পারে যেতে চাই, সীতাকে সেখানে রাবণ নিয়ে গেছেন, তো তার কি উপায়, কি করে হবে বা কোন পুণ্যের দ্বারায় আমরা সেখানে যেতে পারি নির্বিঘ্নতা ভাবে এবং লঙ্কা ওর উপরে বিজয় প্রাপ্ত করতে পারি। তখন সেই বকদালভ্য মুনি বললেন যে মাঘ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী হয়, ওই একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। এই একাদশী পালন করে বড় বড় রাজা মহারাজারও বিজয় প্রাপ্ত হয়েছিল, তাহলে তুমি এই একাদশীটা পালন করো। তারপরে শ্রীরামচন্দ্রজি বিজয় একাদশী নামে যে একাদশীটি আছে এটি পালন করলেন। পালন করার পরে হনুমানের দ্বারা এবং বানর সৈন্যের সহায়তায় সেই সমুদ্রের উপরে পুল বাঁধা হলো। তারপরে তারা সেই পুল দিয়ে লঙ্কার উপরে গেলেন। লঙ্কার দিকে রাবণ এবং রাক্ষসদের সাথে অনেক যুদ্ধ হলো এবং সেই যুদ্ধের মধ্যে কুম্ভকর্ণ সহিত রাবণ এবং সমস্ত রাক্ষসকুলের বিনাশ করে তারা লঙ্কাকে জয় করেছেন এবং মাতা সীতাকে উদ্ধার করে নিয়ে আসেন। তারপরে অযোধ্যায় তারা গেলেন। এইভাবে এই কথাগুলো ব্রহ্মাজি বললেন নারদজিকে এবং নারদজি শুনলেন। সেই কথাটা ভগবান শ্রীকৃষ্ণ আবার বললেন। তারপরে বললেন যে একাদশীটা খুবই ধর্মনিষ্ঠাপূর্বভাবে করা উচিত এবং সেই দিন দান ধ্যানও অনেক কিছু আপনি করতে পারেন। আর এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা যদি কেউ একাদশীর দিন পড়ে বা শোনে, সেও বাজপেয় যজ্ঞের ফললাভ করে থাকে। তো এই ছিল সেই ব্রতের মাহাত্ম্য কথা। যদি আপনি আজকে প্রথমবার শুনে থাকেন তাহলে আমাদের সনাতনী ভাই বোনদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর চ্যানেল যদি প্রথমবার হন, সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে নিন এই সমস্ত গোপন গোপন তথ্য জানার জন্য। হরে কৃষ্ণ।